Hello, this is Sajib from Sharikunja. কেমন আছো সবাই? দেশ এবং বিদেশ হতে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছো, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। শাড়িকুঞ্জের পক্ষ হতে তোমাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা এবং অগ্রিম শারদীয় শুভেচ্ছা। ভিডিও স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ, এই শাড়িটার যতগুলো কালার ছিল বাকি চারটি কালার আমি তোমাদের দেখিয়ে দিয়েছি এবং এই শাড়িটার স্পেশালি এই শাড়িটার ছবি পোস্ট করা হয়ে গেছে। আমার ভিডিওটা একটু পোস্ট করতে দেরি হলো, সেজন্য খুবই সরি, মানে কন্টিনিউয়াসলি দিতে পারিনি। তো এই লাস্ট ভিডিও তোমাদের দেখানোর জন্য আবারও ভিডিওটা করা হয়েছে। খুব সুন্দর একটা সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা একটা ফেন্সি কটন খাদি বুটিক্স শাড়ি। তো চলো কথা দীর্ঘায়িত না করে <coughs> আমরা পুরো শাড়ির ম্যাটেরিয়ালটা সম্পর্কে জেনে নিব। তার আগে একটু বলতে চাই, যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, যারা সবসময় আমাদের ইউটিউব চ্যানেলটা মানে ফলো করো বা আমাদের ইউটিউব চ্যানেল ভিডিও দেখে থাকো, বাট এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, কারণ খুব ছোট্ট একটা চ্যানেল। তোমরা সবাই যদি সাবস্ক্রাইব করো তাহলে আমরা আমাদের মানে সামনে আগানোটা খুব ইজি হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, যারা এখনও পেজটি লাইক করোনি, কাইন্ডলি পেজটি লাইক বা ফলো দিয়ে দিবে। পুরো এই শাড়ি ফ্যাব্রিকটি প্রডিউস করতে পিওর কটন এবং খাদিয়ান ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের শাড়ি। এটা হচ্ছে খাকি কালারের সাথে একটু পেস্টাল কালারের একটা সুন্দর পেস্টাল ব্লু বলতে পারো বা স্কাই ব্লু, হালকা স্কাই ব্লুটা বলতে পারো। কালার কন্ট্রাস্টের খুব সুন্দর একটা শাড়ি। পুরো শাড়িতে তোমরা পাবে five point five metre fabric এবং সাথে এক্সট্রা একটা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটিতে সুন্দর একটা বর্ডার প্যানেল টানা দেওয়া টেনে দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্যাটার্ন কাজের একটা বর্ডার প্যানেল। আঁচলটা যেমন দেখতে পাচ্ছ, দু সরি শাড়ির দুপাশে যে বর্ডার প্যানেল দেখতে পাচ্ছ, as it is same border প্যানেলটা কিন্তু স্লিভে ব্যবহার করতে পারবে। হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে ব্লাউজ পিসটিতে, যে কোনো বডি মেজারমেন্টের মানুষের চাইলে সেটা দিয়ে ব্লাউজ মেক করতে পারবে। শাড়ির পুরো জমিনে বিভিন্ন কালারের জারিয়ানের মাধ্যমে একটা সুন্দর সূর্যমুখী ফুলের মধ্যে একটা ফুলের লতা ফুলের নকশা বুনন করা হয়েছে এবং দুপাশে যে বর্ডার প্যানেলটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু জামদানি স্টাইলের একটা টেরাকোটা কাজ রয়েছে গোল্ডেন কালার জারিয়ানের মাধ্যমে। তোমরা দেখতে পাচ্ছ খুব ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে খুশি দেবে ঠিক সেভাবে খুশি থাকবে। এত ক্লাসি একটা শাড়ি। তোমরা শুধুমাত্র যে বিয়ের প্রোগ্রাম বা পুজোতে পরবে তা না, এছাড়াও যে কোনো প্রোগ্রাম পার্টিতে পরিধান করে যেতে পারবে। শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচল সাথে আঁচল সাথে ম্যাচিং করা টার্সেলও দেওয়া হয়েছে। যদি কারো এই সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে প্রিয় মানুষকে বা প্রিয়জনকে বা নিজের জন্য নিয়ে নিতে পারো। শাড়িটা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা চাইলে স্ক্রিনশট নিয়ে পেজে কন্ট্যাক্ট করতে পারো। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জ তোমাকে অ্যাডভান্স পে করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পে করবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি প্রোডাক্ট পছন্দ না হয় তুমি ইনস্ট্যান্ট ডেলিভারি বয়ের কাছে রিটার্ন করে দিতে পারবে কুরিয়ার চার্জ দিয়ে। একটা সিঙ্গেল পার্টে দেখলে কেমন লাগে আমি তোমাদেরকে দেখানোর জন্য ট্রাই করছি। এটা হচ্ছে একটা সিঙ্গেল পার্ট ধরেছি আমরা, যাতে বুঝতে সুবিধা হয় শাড়ির লুকটা অ্যাকচুয়ালি কেমন লাগবে। অনেকে ভাবে যে এগুলো বয়স্কদের শাড়ি, না বয়স্ক না, ইয়াং এজের শুরুতে শুরু করে একেবারে যে কোনো এজের মানুষ চাইলে, একেবারে মানে ষাট ঊর্ধ্ব মানুষরাও চাইলে পরিধান করতে পারবে, যারা একটু শাড়ির প্রতি বেশি মানে নেশাগ্রস্ত বা শাড়ির প্রতি যাদের একটু ফ্যাসিনেশনটা কাজ করে, ওই এজের সকল এজের মানুষরাই চাইলে সেটা পরিধান করতে পারবে। আর এটা ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। ড্রাই ক্লিন ছাড়াও তোমরা চাইলে ওয়াটার দিয়ে মানে পানি দিয়ে ওয়াশ করতে পারবে, কোনো ঝামেলা নেই। তবে ডিটারজেন্ট ইউজ করবে না। এটা কিন্তু তোমার প্রিন্টের না, সম্পূর্ণ কাজের একটা শাড়ি। যারা ইউটিউব থেকে দেখছো তারা যদি শাড়ির ছবি দেখতে চাও, কাইন্ডলি স্ক্রিনে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেখানে নক করলে আমরা তোমাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। এই শাড়িটার আরও চারটি কালার ছিল, অলমোস্ট চারটি কালারই আমাদের আপলোড করে দেওয়া হয়েছে। তোমরা একটু স্ক্রল করে নিচে গেলেই দেখতে পারবে প্রত্যেকটা ভিডিও। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা আমাদের সিকোয়েন্স ওয়াইজ যদি সবগুলো ভিডিও দেখো তাহলে খুব ইজিলি এটা পেয়ে যাবে। ভালো থাকবে সবাই, আজকে পর্যন্তই, নমস্কার সবাইকে।